নমস্কার, BENGALIANA-য় আজকের রেসিপি ডিম ঘুগনি। ছোট থেকে বড় সবারই প্রিয় ঘুগনি। তো চলুন কিভাবে করলাম দেখে নিই। একদম সিম্পলভাবে করব, একদম কম মশলা দিয়ে তৈরি করব। তো চলুন দেখে নিই। প্রথমে একটা প্রেশার কুকারে ঘুগনির মটরটাকে জল দিয়ে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো লবণ। ঘুগনির মটর তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। তো এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর একটা দিয়ে দেবো আলু। একবারে দিয়ে দিলাম যাতে ডালের সাথে আলুটাও সেদ্ধ হয়ে যায়। তো তো এবার এইদিকে মিক্সির বাটিতে তিনটে ছোট ছোট পেঁয়াজ কুচোনো নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো এর মধ্যে কয়েক কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা। ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। তো পেস্ট রেডি। এই পেস্টটাকে একটা বাটিতে ঢেলে রেখে আমি এখানে একটা বড় থেকে টমেটো কেটে নিয়েছি পেস্ট তৈরি করে নেওয়ার জন্য, যাতে ঘুগনিটা ভালো হয়। প্রত্যেকটা মশলায় কিন্তু আমি পেস্ট করে দিয়েছি যাতে ঘুগনিটা থিকনেসটা ভালো হয়। তো এদিকে প্রেশার কুকারে সিটি পড়ে গেছে, ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মটরগুলো এবার দেখে নেব। ঘুগনির মটরটা কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়েছে, দেখুন একদম গোটা গোটায় আছে, গলে যায়নি। তো এদিকে একটা কড়াইয়ে একটু তেল দিয়ে তেলটা গরম করে বেশ মাখিয়ে নেব এখানে একটা ডিম ভেজে নেওয়ার জন্য। আর তেলটা মাখিয়ে নিয়েছি যাতে ডিমটা কড়াইয়ে লেগে না যায়। তো দিয়ে দিচ্ছি একটা ডিম, একটু ভালো করে ভেজে নেব, ভেজে তুলে রেখে দেব। তো আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো ডিমটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ডিম ভাজা কড়াইয়েই আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম ছোট করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব বেশি মশলা এর মধ্যে ব্যবহার করছি না, পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো দিয়েই কিন্তু ঘুগনিটা তৈরি করব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। একটু ভেজে নেব যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট।
টমেটোটা পেস্ট করে দিয়েছি যাতে কালারটা খুব সুন্দর হয়। আপনারা চাইলে ছোট করে কুচিয়ে বা ছোট করে কেটে দিতে পারেন, তাতেও হয়ে যাবে। তো আবারও একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর টক ঝাল মিষ্টি ব্যালেন্সটাকে রাখার জন্য একটু দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু খুবই অল্প দিয়েছি। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুটা। আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা ছুরির সাহায্যে একদম ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটাকে ভেঙেও দিতে পারেন। তো মশলার মধ্যে দিয়ে দিয়েছি যাতে একটু কষানো হয়ে যায়, যেহেতু আলুটাকে আর ভাজিনি। তো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ঘুগনির মটরটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি জল, খুব বেশি জল দেব না।
ঘুগনি কিন্তু ডালের মতো পাতলা হলে একদমই ভালো লাগে না, তো এর জন্যই জলটা আমি কম দিচ্ছি, একটু ঘন হবে। তো এবার দিয়ে দিচ্ছি একটু সানরাইজের মিট মশলা, একদমই অল্প দিয়েছি। একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঘুগনি লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ঘুগনিটা ফুটে এসছে, আর একটু ফুটিয়ে নেব। ফুটিয়েই এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিম। আমি এখানে একটা ডিম দিয়ে রান্না করলাম, আপনারা চাইলে দুটো দিতে পারেন। তো ডিমটা দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো সামান্য একদম অল্প ধনেপাতা কুচোনো। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটিয়ে গ্যাস অফ করে দেব। তো ডিম দিয়ে ঘুগনি খেতে কিন্তু দারুণ লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো কিছুক্ষণ ফুটে এসছে, এবার গ্যাস অফ করে দিলাম। তো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।